আরে কি সংসারে বিয়া দিয়েছেন গো, আরে তো জলে বানিয়ে দিয়েছেন গো।
থাক থাক কাঁদিস আই তো হরি দিকে দিয়ের কথা, বেহের দিকে দিয়ের কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি বেন কিসে আজিল কিসে জিকে কাম দরকার
তার হঠাৎ যে সকালবেলা চলিয়া আইছেন, আঙ্গ ভাই কোনো খোঁজ খবর নাই, কিচ্ছু নাই, কি মনে করি আইলেন?
জি জি মেলা দিন চালে এরা জিরে সাইকেল লাইছে এখন জি আইতে সাইডে ডোরে কান্দের কি সে আন্দারি এলে জি গে রারি
তো খালি হাতে নিয়ে আইছেন, জি চাইতে না আইছেন, আল্লাহ কি আন্না করে লাশ শরম দেন তো হিয়াল্লা বেশি খালি হাতে আইছেন। আনে জিরে যে কটা মাছ ধরি কইয়ের শীতকাল একখানা আইছে, শীতের ইডা আনাইতো, শীতের ইডা আনাইতো। আর আত্মীয় স্বজনে ক কি আরে ইয়া তোর হোলারে বিয়ে করাইছ, তোর ওই হোলার হোর বাই তুমি বিজিয়ে পারে হিডে টিডে আইয়ে না, শীতের ইডা টিডা।
আনুম তা আনুম শীতে আছে তখন আনুম আনতাম গেলে আজ জানালে কাইলে দুদিন হর হইলে দিমু দিমু দি যখন বিয়ে দিছি দিতাম না দিমু।
তো শীত শেষ হয়ে গেলে নিয়ে আনারা দিবেন।
একখানে ধৈর্য ধরেন, আমার একখানে কষ্ট হয়ে আছে, একখানে ধৈর্য ধরেন দিমু, দুই চার দিন একখানে ধৈর্য ধরেন।
তো অনিয়ে কি গম গমের এক কেজি লই নিয়ে আইছেন সাই মুদেন আন্নার গম এগুন কি আমরা গম এগুন কাত্তরি জানো, আনে গম এগুন নিয়ে আর বাইতে আইছেন, আল্লাহ আন্না করে লাশ শরম দেন। হ্যাঁ, এই ডুন্ডুনে ডুন্ডুনে দেন আরো সাদা ফলেডি নিতে আনছেন, ইকে বেশি কালা ফলেডি নিতে আনতে পারেন না। আনি তো আর মানুষের মান বেকান ডুবে আলাইছেন। আল্লাহ হই দেখছি আন্নাকে মতো একটা ছোট নজর হই দেন, গম এক কেজি লই কেন জিরে চাইতো আইবি। হ্যাঁ, কোন কইছেন আনের ইয়ে আই বেললে
গম এক কেজি আইছি তো বড় কথা না, অন যাই না আয় দেই আজ জিরা আপনারা তসারিং করেন, এটা কি অন্নি?
তো কি ইত্যা মানের মাইয়ারে অনকার দিনের বিয়ে কটা বাজে? দশটা বাজে। আর দশটা হচ্ছে তো বুয়ে শরীর নিয়ে লই, আর দশটা হচ্ছে তো হেডেতে খিদে লই আজ ঘুরতে আরিনি, থাকতে আরিনি কন। হিতি ফজর নামাজ হড়ে বালা কথা, ফজর নামাজ যে হড়ি যে হুতে হিতি রাত দেশ দুনিয়ার কোনো খবর থাকে না। আর উড়েন একান কে কইছে, গাড়ান একান কে কইছে, আসমর্গের দুনিয়ার কোয়াক কোয়াক বেগান করে আসমর্গ চা দিবার খবর নাই। হিতি সকালে নাস্তা বানাই দিয়ে আর এগারোটা বারোটা বাজে, ইয়ার বাতরান দিয়া নেই হিতি দিনের তিনটা বাজে, বিকাল তিনটে। এখন কোনো কথা নেই, এক কন লাগা কন বেগে মানি ভাই আয় এই তিরি বিয়ে করা শিখিলে আর সংসারে কাম কাজ এখন করবার লাগে। তাহলে মাইয়া এরকম করলে আর আঙ্গু সংসারে কোনো এক মাইয়ার রান সম্ভব না।
করবো করবো মানে ফসল নামাজে উচ্চ তো এই কারণে মানে হয়তো ঘুমো ধরে গেছে আর খুঁজে তো না। করবো আমি এটা কই যাবো, করবো করতে না কিনলে হয় সেবা করতে না কার সেবা করবো।
তা এবারে কন, এবারে বইয়ের মনের মতো কথা আন কইছেন, সেই দুঃখের কথা কারে গমু? আন্নগর সম্বন্ধে যত এলাকাতে যত মানে খোঁজ খবর লইছি, কত বালা আন্না করে ব্যাকে কইছে, কিন্তু অনকা তো দেই রান্না জির যেনে স্বভাব চরিত্র যেনে চলাহিরে একে কোনো সংসারে কেউ মানে নিত না। আর কিছুদিন কিছু কইলে আর লগে ফ্যাত করে উঠে, কিছুদিন কিছু কইলে আমি জি আর লগে ফ্যাত করে উঠে।
ব্যান রাইতো আর না না তো পুরো দুনিয়া বক বকান, আর বক বকাইলে চারিপাশে মানুষ কি কো
দেখছেন নি আমি জিয়ে কি কয়?
চিল্লেছে চিল্লেছে হয় একে বউ গেলে কই দুই চার আর করবো, শুনি দেখতে হইব।
আইতে রয়ে গেছি অন্য মাইয়া চলে যেত।
রাত আইলে কোয়াক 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 quack quack, তার কোয়াক কোয়াক গেলে চারিপাশের মানুষের জন্য থাকতে পারে না।
বাবু বেয়াই আর আইসেন আনে জিগারে আর হাতে করে লই চলে যান গই। যদি ঠিকঠাক করতে পারে ঠিকঠাক ভাবে আর সংসারে কাম কাজ করতে পারে তাহলে হারাইয়ে আন্নের সামনে ঐজ্য তো দেখছেন আন্নে জিয়ে শোভা।
আমি কি দাঁড়িয়ে আছি নি? কেন দিবেন দিয়ে লাগবে, আনার সংসারে থাকতাম না।
এই
আবার এগারো নি তোর হয় যে মুরব্বী মানুষ মাপসা মাপসা।
আরে না মাফ মাফ লাগতো না, ভালো হয়েছে
আর বউ বউ অন্যায় করে,
হিতির লগে আর কোনো বেয়াই কোনো রাগ খুব কিচ্ছু নাই, হিতিরে খালি কাম কাজের লাই না কই আজ যায় মরি গেলে কই কাল্লে সংসার নিয়ে তারা
বউ অন্যায় করে। আর এই সংসারে তো তোর, তুই সেদিনে করে যাবে যদি বিয়ে লাইতে মরে যায় কান্না বেরো তো তোর সংসার কিন্তু তোর হইব।
তো এ কথা ইতিরে বুঝাবো কোন কন না।
আর ছোট তো বুঝবো, আপনি মরে গেলে দাঁত থাকতে দাঁতের মন মনে বুঝলে, আপনি মরে গেলে বুঝবো।
এখন কি এখন এক কাল্লাই কই এর কাল্লাই করি এর এখন কি এক কবর নি মুনি হ্যাঁ হিগুনের বালা লাইয়ে তো এই উড়ান গাড়ান যদি ন কুয়া ন সুন্দর করে না রাখে বাইক সিরিয়ে তো আয়তো না।
আরে
আগের দিনে আঙ্গর তো কি আঙ্গ হয়তো এটা কইতে তাতা করে উড়ান টুডান কুয়া নাহলে বাইক সিরিয়ে আয়তো না।
হর কথা শুনিস আর একটা করেছে
আব্বা আন্নে আছেন বালা কথা, আন্নে জি আর মাল লাগে সুবা করে আন্নে জিরে কন সুবা ডুবা একাম বন্ধ করতো। আই বিয়ে করছি আর মাস সুবের লাই অনান্য জিরে কন সুবা ডুবা একাম বন্ধ করতো।
আল্লাহ বাঁচায় রাখ, আল্লাহ বাঁচায় রাখ। দেখছেন আর হুদগর্য তো অশান্তি ভোগ করে আনে জিরে কোনো কিছু হেতেও কইতে পারে না, কিছু কইলে আনে জিয়ে ফেত করে উঠে।
ইতিরে হারা দিন কয় আর মা কয় পূজা কয়, ইতিরে কিছু বুঝি না।
অন বাবু বেয়াই আনে আইছেন বালা কথা, আনে এটা বুঝে বাজাই দেন, আর নইলে আনে জিরে আনে লগ করে লই যান। যেদিন আনে জিয়ে কইব যেন কি আস এই সংসারে কাম কাজ এখন সুন্দরভাবে করুম, সুন্দরভাবে আয় আয় হইল লগে বেয়াদবি করতেন, এদিন আনে জিরে লই আইয়ে।
বুঝাই কমু বুঝাই আরে আর অন্যায় টন্যায় করিচ্ছে বলছে তোর লাগে মিলেমিশে চলিস।
আরে থাক সমস্যা নাই, ইতি খালি কোন যে শোভাটা বন্ধ করবেন।
আর শোভা করিচ্ছে মুরব্বী মানুষ বদুয়া দিব, আমার
হ্যাঁ আনে বুঝে টুঝে করি যান
যাও
কথাবার্তা শুনিস।
আর না সকালে উঠে কে খানা লাই আলদি খানা নেন, আর সকালে উঠে কে কোয়াক কোয়াক করে।
তোর বাপ
তোমা কি আরে তুই অন্ত আর সামনে আইন করি
বেয়াই আনে জিগারে আনে লই চলে যান কই যান, আনে জি আর ঘরে টেস্ট করা হয় তাই তো আনে জিরে উল্টা
দেখছেন যাও যাও।
হ্যাঁ আমি কি দাঁড়িয়ে আছি, কেন দিবেন দিয়ে এলাম।
পাল্টা কথা আপনারা চলে যান কই যান, আপনি ঘুমাই নিয়ে যেদিন বালা করতে পারবেন সেদিন আর ভাই তাই এর আগে আইবার চিন্তা ভাবনা করি।
রান্না আমার হরিকে অপমান করেন কিলে।
তোমার রাজ জন্ম দিয়ে ভুল করে গেলেছি, আমার অকমানিয়ে বেআইনের অকমানিয়ে চলে যাই কই তুই কেন কি তুই কর, আমি আর করলে দেখবি যা।
আল্লাহ আরে কি কোয়াল দিছে, কি হুয়া কোয়াল, না আইছি বাবার ঘরে টাই, না আইছি জামাইয়ের ঘরে।